বালের আলু তুলনু, আলু গাছছং, এলে আলু নিবি কি নিবি না পাইকার। পাইকারের যে কি আছে, এবার কোন দেশের রেডিয়াম সার পর্যন্ত দিনু। আলু আরো কেমন করি ইয়োর মতন হইছে রে, আদা আর ইয়ে নাউয়ের মতন। হায় হায়, মুই মরছং রে। আলুও মোর প্রতিবন্ধী হইছে রে। শালা যেমনি হলো চারটে কইয়া সবাই একটা বেটা। আর আলুও প্রতিবন্ধী হয়ে গেছে রে বাবা। মমতা সরকার বলে বাড়িয়ে দিছে 8 টাকা না 7 টাকা করি বলে আলুর কেজি। হায় রে আলু, হায় রে হায়। আগার চালান আটি বেচানু ধানের আটি, বাড়ি আসি দেখো ওটা শালার বেটি রে।
আব্বা, আব্বা, আমার দেখাদেখি লোক হচ্ছে।
আরে দেখাদেখি লোক না, আলু পাইকার দেখাই তো। বিয়ে দিতে তুই আগতে বিয়ে করবে তাই তো না, আলুর পাইকার। আরে চল, বাড়ি চল। এই যাবি গোলাম, বাড়ি চল। আর তোর বিয়ে রে খোঁজ। কইয়া সমাজে কামড় রেখে আলু বেচে যে বেচে খাওয়া খাবি ওটা দেখি খালি বিয়ে রে পাই।
আরে, ওমার বাড়ি গেনু, তাও নাই, আলুর কথা কইল, এটা কোটে বলে আলু গাছে। শালার এলে, শালার এলে বাপরে, এলে মারলি ছোট ছোট রে। এলে কোন গ্রামত মুই আসলুম রে? দেখো, এই শালাটা কোটে কোনে আলু মিয়া তুলি নেছে। দেখো, মুই যাং। আরে দাদা, তোমরা এখানে ভুঁই বাড়ি দিনে পড়িয়েছেন। তোমার বাড়ি গেলুম, এই শোনো, এদি কি কং?
হ্যাঁ।
তোমার বাড়ি গেলুম।
হ্যাঁ।
তোমার বউ কেমন পুছ করলুম। আরে, আমাক তো ফোন করছে আলুর জন্য, আলু বেচাবে।
হ্যাঁ।
তা বাড়ি গেলুম, হ্যাঁ, বেশি ওটা যে ওর মুখ।
হ্যাঁ।
কয় নেতারা বেড়ালা কোটে গেছে আলু তুলি।
হ্যাঁ।
তোমরা তুই ভুঁই বাড়ি যাও।
হ্যাঁ, তা তুই ভুঁই বাড়ি যাতে, পাতার বাড়ি থাকিস।
আরে, আলু আমার লাগে, তাড়াতাড়ি লাগে আলু।
হ্যাঁ, দাম কর।
দাদা, তোমার আলুটার স্যাম্পলটা দেখান তো আমাক, দেখি কি রকম আছে।
হ্যাঁ, নেও, আলু দেখো।
দেখি সাইজটা দেখি কি রকম আছে। আরে, আলুর যে তোমার অবস্থা হয়েছে, এটা তো পোলিও টিকে খোয়া খাবে। আর এটা তো আলু হয়েছে প্রতিবন্ধী এক কথায়। ঝেললে মানুষ ন্যাংলে ন্যাংলে হাঁটে ওই নেখান হয়েছে। হিমঘর এলে আলু আমার নিবি না, হিমঘরে নিবি না আলু আমার, বুঝছেন? রেটটা কত দেওয়া হবে এটা আলাপ করো তোমরা।
তোর আলু যদি নিবের মন চায় তুই নে, আর নাহলে তোর দালালি কথা মুই এটা শুনে চাই।
আরে আলুটার যে তোমার অবস্থা, এটা রেটটা কত দেওয়া হবে কোন তো?
ওই 1,30,000 দেন গাড়ি।
আরে দাদা, বুঝছেন, তোমরা 1,20,000 টাকা নাও, তোমারটাও থাক, আমারটাও থাক, বুঝছেন?
তা হইল কথা, পাইছে বল নগদ?
আমরা পাইছি নগদ দিই।
আব্বা, আব্বা, মাওতে আলু বেচে ফেলাইছে 95,000 টাকা।
কত টাকা? ওরে বাপরে, এই মুই মরনু রে। ওটা কি মাইয়া মরবে? আরে দিন দেখা দি মাইয়া রে। ওরে বাপরে।
ওই শালালা মরু গেলা। আমরা নগদ পয়সা দিয়ে আলু কিনিন, বুঝছেন? নগদ পয়সা দিয়ে আলু কিনি বলে আমরা বল। আর ওই এর মাইয়ে এমন দেওয়ানিগিরি করছে, 95,000 টাকা বলে আলু বেচে ফেলেন। এলা ভালো, এলা থাক ওলা, মুই দেখো এটা একটা চেংড়া বলে গোড়পাতা বেচাবি বলে। গোড়পাতা দেখো, আমরা রং বানা খাবি তো। দেখো, এদি তামাক বলে খুব আবাদ হয় এদি বলে, কুচবিহার জেলাত বলে।
ওটা পাইকার বলে আলুও কেনে, এলা বলে ফের গোড়পাতাও কেনে। শালা এলে যে দালালি। তারপরে গোড়পাতাও বলে কেনে বলে।
আমার গোড়পাতা কিছু লাগে না।
এ ভাই, তামাক বেচাবেন নাকি এলা?
হ্যাঁ, বেচামো তো, বেচের জন্য আবাদ করা।
ডালি হিসাব না কি
হিসাব? কিসের ডালি হিসাব? আমার বাড়ি নিয়ে যাবো, ঝোড়ত দেবো, তারপর মেলামো, ইয়ে করবো, তারপর বেচামো।
ডালি হিসাব দেবেন না?
তোমার আলুর পাইকার না?
হ্যাঁ।
তোমার তাঙ্কুর কি
এই রং বানাই আমরা যে রং করেন ঘরে রং বানাই আমরা।
এলা। রং বানাই মানে তোমার আলু কিছু জানবেন না। ঘরে রং বানাই।
তাহলে এই ডালিটা কত নেবেন কন তো?
আমার আলু না বাসাই, তোমার এখানে ইয়ে বেচান যে।
তামাক টিকিট ঢুকি দেন তোমরা। তামাক।